তনু বুঝে উঠতে পারছে না ফোনের ওপাশের মানুষটাকে তার বিয়ের কথা কে বলেছে এই বিয়ের বিষয়ে তো তেমন কেউই জানে না সে এবং আকাশ ছাড়ার একমাত্র খালি খালেক শেব জানে তনু আশ্চর্য হয়ে ফোনের ওপর পাশের মানুষটাকে জিজ্ঞেস করে আচ্ছা সাহেব আপনাকে আমার বিয়ের কথা কে বলেছে আচ্ছা সাহেব বললাম কে বলবে আর আপনার হাজবেন্ড আকাশ সাহেব বলেছে উনি গতকাল আমার কাছে এসেছিলেন তিনি আপনার আর তিনার কথা বলেছেন এছাড়া পার্টির বিষয় নিয়ে নাকি আপনার মন ভীষণ খারাপ দেখুন এটা নিয়ে মন খারাপ করার কিছুই নেই তবে হ্যাঁ সেদিনের বিষয়টা নিয়ে আমরা অনেকেই কৌতূহলী হয়েছিলাম তবে গতকাল আকাশ সাহেব আমার কৌতূহল দূর করে দিয়েছেন আপনি ওই বিষয়টা নিয়ে একদম টেনশন করবেন না আমরা সত্যিটা জেনে গেছি আকাশ সাহেব আমাকে সত্যিটা জানিয়ে দিয়েছে তনু বলল কি সত্যি জেনেছেন আ সাহেব আর আকাশ আপনাকে কি বলেছে আ চাচা বলল আরে ওই আর কি আপনাদের দুজনের মধ্যে নাকি সেই দিন একটু রাগারাগি হয়েছিল তাই আকাশ সাহেব সেই দিন নাকি রেগে গিয়ে উল্টাপাল্টা বলেছিলাম তনু বলল হুম আ চাচা বলল আচ্ছা শুনুন এবার আর মন খারাপ করে থাকবেন না সেই দিনের বিষয়টা নিয়ে আপনার অসম্মান হয়েছে ভেবে আকাশ সাহেব বড় ভীষণ মন খারাপ উনি গতকাল যখন সাথে কথা বলছিল তখন ওনার চেহারা একদম মলিন হয়েছিল তাই অনুরোধ করব মন খারাপ করে থাকবেন না তনু বলল আরে না মন খারাপ করিনি আচার সাহেব বলল যাক তাহলে তো ভালোই তবে আপনার উপর কিন্তু একটা অভিযোগ আছে তনু ম্যাডাম সরি মিসেস হবেন কারণ এখন তো আকাশ সাহেবের বউ আপনি তাই মিসেস বলেই ডাকবো এখন থেকে তনু বলল আমি আবার কি করেছি আচার আজাদ সাহেব কি করেননি সেটা বলেন আপনি আর আকাশে বিয়ে করে নিয়েছেন অথচ আমরা সেই বিয়ের বিষয়ে কিছুই জানি না তনু বলল আসলে আচার সাহেব আমরা বিয়ের বিষয়টা গোপন রাখবো বলে ঠিক করেছিলাম তাই কাউকে জানানো হয়নি ভেবেছিলাম সঠিক সময় আসলে সবাইকে জানিয়ে আবারও জাকজমক ভাবে বিয়ে করব। তাই আর কি আচার সাহেব থাক হয়েছে আপনারা যদিও বা চাননি কাউকে বিয়ের বিষয়ে জানাতে কিন্তু তারপরও আমরা এখন সকলেই জেনে গিয়েছি এবার ভালো একটা দিনক্ষণ ঠিক করে বিয়ের অনুষ্ঠান ছেড়ে ফেলুন হলো ভালো কোনো খাচ্ছি না বিয়ে এবার আপনাদের বিয়ের বিয়েশিলাই একটা ভালো খাওয়া হবে তনু বললো অবশ্যই আজাদ সাহেব খুব জলদি বিয়ের অনুষ্ঠান করব। আজাদ সাহেব হুম, হম রইল আপনাদের জন্য আর এবার তাহলে ফোনটা রাখছি অফিসের বাইরে যেতে হবে আমাকে একটু তনু বললো আচ্ছা আচাচ্ছে ফোনটা কেটে দেয় আচাচ্ছে সাহেবের সাথে কথা বলা শেষ করে তনু ফোন থেকে কেবিন থেকে বেরিয়ে জলদি পাঁচালিয়ে সোজা আকাশের কাছে চলে যায় আকাশ তনুকে কেবিন থেকে বেরিয়ে চালু পায়ে হেঁটে তার কাছে আসতে দেখে ভয় পেয়ে যায় চুপ করে তনুর দিকে তাকিয়ে আছে আকাশ ওপর দিকে তনু আকাশের কাছে এসে আকাশকে প্রশ্ন করে আপনি গতকাল কোন সময় আচাচ্ছে সাহেবের কাছে গিয়ে আচাচ্ছে সাহেবের সাথে দেখা করেছেন আমি বললাম অফিস ছুটি হওয়ার পর তনু বলল ও ভালো তবে আপনি এই কথা কেন বলেছেন যে আপনার সাথে আমার বিয়ে হয়েছে আসলে আমার জন্য তোমার মান সম্মান নষ্ট হয়েছে তাই আজাদ সাহেবকে ওই কথাটা বলেছি যাতে করে ওনারা তোমাকে ভুল না বোঝে তনু বললো ও আসলাম কিন্তু আপনি ওই দিনের কথাটা নিয়ে মিথ্যা কেন বলছেন যে আপনার সাথে আমার রাগারাগি হওয়ায় আপনি ওইসব বলেছিলেন আমি বললাম মিথ্যা বলি নাই সেদিন তোমার সাথে আগে না হোক পরে ঠিকই রাগারাগি হয়েছে তনু বলল হুম আচ্ছা মানলাম এটা সত্যি কিন্তু আমি তো আপনাকে বলিনি আমার সম্মান যেটা নষ্ট করেছেন সেটা ফিরিয়ে দিন তাহলে আপনি কেন এসব কিছু করতে গেলেন আমি বললাম কারণ তোমার মুখে আমি সব সময় হাসি দেখতে চাই তোমার মলিন চেহারা আমার একদম ভালো লাগে না আমি গত পরশু ঘটনার পর থেকে দেখছি তোমার মনের অবস্থা ভালো নেই আর সেটা একমাত্র খালি হয়েছে আমার কারণে তাই আমি এইসব কিছু করেছি তনু বলল আকাশ শেফ আপনি আমার মন খারাপ হওয়ার মতো কাজও করবেন আপনার সেই কাজের কারণে আমার মন খারাপ হলে আবার আপনার নিজেরও খারাপ লাগে বাহ বেশ ইন্টারেস্টিং তো ব্যাপারটা আকাশ চুপ করে থাকে তনুর কথা শুনে কেমন যেন লজ্জা কাজ করছে আকাশের ভিতরে আকাশ লজ্জায় নজর সরিয়ে নেয় তনুর দিক থেকে সামনে দাঁড়িয়ে থাকা তনু আকাশের ব্যাপারটা বুঝতে পেরে বলে হয়েছে জনাব আর লজ্জা পেতে হবে না আমি আপনাকে লজ্জা দিতে কথাটা বলিনি জাস্ট এমনিতেই বলেছি তাই আর লজ্জা পেতে হবে না এবার চলেন আমার সাথে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে তনুর কথা শুনে আকাশ তনুকে জিজ্ঞেস করে কোথায় যাব আর কি গুরুত্বপূর্ণ কাজ তনু তনু বলল সেটা গেলেই দেখতে পাবেন এবার চলেন আকাশের সময় চেয়ারে বসা ছিল তনুর কথা মতো উঠে দাঁড়ায় আকাশ উঠে দাঁড়াতে তনু আকাশের হাত ধরে টানতে টানতে তাকে অফিসের সকল কর্মচারীদের সামনে নিয়ে যায় কর্মচারী সবাই তনু আর আকাশের দিকে তাকিয়ে আছে তবে তনু সেই দিকে কোনো খেয়াল নেই তনু আকাশকে সকলের সামনে নিয়ে যাওয়ার পর ডাক্তার দেখানোর দিন যেভাবে আকাশের হাত পিছিয়ে ধরেছিল সেভাবে আজকে আকাশের হাত পিছিয়ে ধরে সবাই তনুর কাজে রীতিমতো অবাক তনু সবাইকে আরো অবাক করে দিয়ে বলে কয়েক মিনিটের জন্য কাজ বন্ধ রেখে সবাই আমার কথাই মনোযোগ দিয়ে শুনুন আমি সেই দিন আকাশকে অহতুক অপমান করেছিলাম বেচারা একদিনে সাতটা ফাইল কমপ্লিট করেছে সেই সাতটা ফাইলের মধ্যে একটা ফাইল ছাড়া কোথাও কোনো ভুল হয়নি তার আর যেই ফাইলে ভুল হয়েছে সেটা একদম অতি সামান্য ছিল কিন্তু সেইদিন আমার মাথা কোনো একটা কারণে খারাপ ছিল যার কারণে আমার সমস্ত রাগ আমি আকাশের উপর ঝেড়েছি তাই আপনারা আগামিতে আর কখনো কেউ আকাশের দিকে বাঁকাচোকে তাকাবেন না তাহলে কিন্তু আমার চাইতে ভয়ানক কি হবে না বলে দিলাম আর আরেকটা কথা আপনারা আকাশের দিকে বাঁকাচোকে তো তাকাবেনই না এই সঙ্গে আজ থেকে আকাশকে সবাই সম্মান দিয়ে কথা বলবেন কারণ সে আমার অনেক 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 কাছের একজন মানুষ বলতে পারেন সে আমার হৃদয়ে বসবাসকারী একজন লোক তার সাথে আমার আত্মার সম্পর্ক তাই সকলকে যেটা বলছি সেটা মানা রাখবেন এবার সবাই কাজে মন দিন তনু কর্মচারীদেরকে আকাশের বিষয়ে কিছু কথা বলে আকাশের হাত ধরে আকাশকে নিয়ে নিজের কেবিনের দিকে চলে যায় আকাশ অনেকটা আশ্চর্য হয় তবে সে কিছুই বলে না এই দিকে কর্মচারীরা তনু চলে যাওয়ার পর একে অপরের সাথে কানাঘুষা শুরু করে দেয় আকাশ তনুর কি হয় কেন তনু আকাশকে এত পেয়ারুটি দিলম যানো তনুর জোর গলায় সবাইকে বলল আকাশকে সম্মান দিতে আর কেনইবা তনু আকাশের হাত ওইভাবে ধরেছিল এক একজন অন্যজনের সাথে এই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে শুরু করে কর্মচারীদের কানাকুশাগুলো ম্যানেজার খালেক সাহেব শুনতে পায় তাই খালেক সাহেব সবাইকে সতর্ক করে বলে প্রতিটা নারীর জীবনে একজন খুব মূল্যবান মানুষ থাকে ম্যাডামের জীবনে মূল্যবান মানুষটা হচ্ছে আকাশ মাহমুদ সাহেব তাই ম্যাডাম ওনাকে নিয়ে এত কিছু বলেছেন আপনারা এবার কানাকুশা বন্ধ করে জেজার কাজে মন দিন না হয় আপনাদের নামে গিয়ে ম্যাডামের কাছে না করে আসবো খালেক সাহেবের কথা শুনে সবাই কানাগুসা বন্ধ করে কাজে মন দেয় ওপর দিকে তনু আকাশকে সঙ্গে করে নিয়ে নিজের কেবিনের ভিতরে এসে দরজা আটকে দেয় তারপর আকাশকে তনুর চেয়ারের সামনে নিয়ে গিয়ে বলে আমার চেয়ারটাতে বসো আকাশ পুরো থমথম খেয়ে যায় তনুর কথা শুনে কারণ প্রথমত তনু তাকে ভিতরে নিয়ে এসে দরজা বন্ধ করে দিয়েছে তার উপরে এখন আবার তনু তুমি করে বলছে আকাশ তনুর মতিগতি কিছুই বুঝে উঠতে পারছে না কি করতে চাইছে তনু বোকার মতো চেয়ারা করে তনুর দিকে তাকিয়ে আছে আকাশ পাশ থেকে তনু আকাশকে তার দিকে বোকার মতো তাকিয়ে থাকতে দেখে নিজেই আকাশকে চেয়ারে বসিয়ে দেয় তারপর আকাশকে প্রশ্ন করে কি হলো অবাক হচ্ছে যে আমি বললাম অবাক করছো তাই অবাক হচ্ছি শুরুতে কর্মচারীদের সামনে নিয়ে গিয়ে আমার নামে গুণগান করলে সাথে আরও সকলকে বললে আমাকে সম্মান দিতে এরপর এখন সঙ্গে করে কেবিনে নিয়ে এসে দরজা বন্ধ করার পাশাপাশি তুমি করে বলছো এত কিছু দেখে অবাক তো হবই তনু বললাম হুম অবাক তো হবাই আচ্ছা আরেকটু অবাক করি তোমাকে আমি বললাম মানে তনু বললো তুমি চোখ বন্ধ করো তারপর মানেটা বুঝতে পারবে আমি বললাম আজব তোমার মানে বোঝার জন্য চোখ কেন বন্ধ করব। তনু বলল আরে তোমাকে চোখ বন্ধ করতে বলেছি তুমি করো আমি বললে তারপর চোখ খুলবে আকাশ আর কথা না বাড়িয়ে তনুর কথা মেনে চোখ বন্ধ করে আকাশ চোখ বন্ধ করতেই তনুর ডেস্কের উপরে থাকা কলমদানির মধ্যে একটা ফলকাটা কাটা ছুরি ছিল যেটা হাতে তুলে নাই এরপর ছুরিটা আকাশের গলায় চেপে ধরে আকাশকে চোখ খুলতে বলে আকাশ তনুর কথায় চোখ খুলে দেখে তনু তার গলায় ছুরি ঠেকিয়ে ধরে আসে আকাশ চোখ বড় বড় করে আশ্চর্য হয়ে তনুর দিকে তাকিয়ে থাকে আর তনু আকাশকে আশ্চর্য হয়ে তাকানোর দিকে জোরে জোরে হাসতে আরম্ভ করে তনুর হাসি দেখে মনে হচ্ছে তনু এই দিনটার জন্য বহু সময় ধরে অপেক্ষা করে বসেছিল আকাশ পুরো বাকরুদ্ধ হয়ে গেছে তনুর আচরণে বুকের ভিতরে সমুদ্রের ঢেউ মতো উতাল পাতাল করতে শুরু করেছে আকাশের চোখ জোড়া বড় বড় হয়ে গেছে যে কোনো ছুরিটা চালিয়ে দিলেই আকাশের নিঃশ্বাস বন্ধ করে দিতে পারে আকাশের কপাল বেয়ে ঘাম চড়ছে আকাশের পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার তারনায় নড়াচড়া করতে থাকে আকাশের নড়াচড়া করতে দেখে পাশ থেকে তনু আকাশকে বলে নড়াচড়া করিস না তাহলে আরো কিছু সময় বেশি বাঁচতে পারবি না হয় নড়াচড়া করলে রাগের মাথায় তোর উপরে এখনই চালিয়ে দিব আকাশ নড়াচড়া বন্ধ করে দেয় তনুর কথাই এরপর করুণ ছুড়ে তনুকে জিজ্ঞেস করে তনু আমার সাথে কেন তুমি এমনটা করছো আমি তো অনেক বড় কোনো অন্যায় করিনি তোমার সাথে আর যেটা করেছি সেটার জন্য তো তুমি আমাকে শাস্তি দিয়েছ তাহলে কেন আবারও এখন এমন করছো তুমি আমার সাথে তনু বলল কারণ তোকে না মারা আমার শান্তি হবে না আর তুই আমার সাথে যে অন্যায়টা করেছিস সেটা তোর কাছে সামান্য মনে হতে পারে কিন্তু আমার কাছে নয় তাই তোকে এবার সাজা পেতে হবে আমি তোকে দুনিয়ার কোলাহল থেকে মুক্তি করে দিব তোর মতো মানুষ দুনিয়ায় বেঁচে থেকে কোনো লাভ নেই আমি বললাম তনু প্লিজ এমনটা করো না আমার বাসায় মার ছোট বোন আছে আমার কিছু হলে ওরা না খেয়ে মরবে তনু বলল আমায় ক্ষমা করে দে তোর অনুরোধটা আমি রাখতে পারবো না আর তোর মা বোন না খেয়ে মরলে তাতে আমার কি আমি তো প্রতিশোধ নিবই আকাশের বুকের ভেতরটা ধুপুক ধুপুক করছে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে চোখের কোণে পানি এসে জমা হয়েছে অবশ্য আকাশের ভয়টা নিজেকে নিয়ে নয় ভয়টা হচ্ছে ছোট বোন আফিয়া আর তার মাকে নিয়ে তার কিছু হলে তার মা বোনের দেখাশোনা করার মতো কেউ নেই আকাশ চোখের কোণে পানি নিয়ে আবারও তনুকে অনুরোধ করে বলল তনু আমায় না মানলে কি হয় না আমি এত জলদি মরতে চাই না আমি অন্তত দুনিয়ার মায়া ত্যাগ করার আগে মা আর বিশেষ করে আফিয়ার জন্য কিছু করে যেতে চাই প্লিজ আমায় এবারের মতো ক্ষমা করে দাও আকাশ তনুর কাছে অনুরোধ করার সময় এবার আকাশের চোখের কোণে জমে থাকা পানিগুলো নিজের অবস্থান ত্যাগ করে আকাশের গাল বেয়ে পড়তে থাকে সাথে দাঁড়িয়ে থাকা তনু আকাশের চোখ বেয়ে পানি পড়তে দেখে হাতে থাকা ছুরিটা ফিক্কা দিয়ে দূরে ফেলে দেয় এরপর বানরের মতো টুকুস করে লাফিয়ে আকাশের কোলের মধ্যে বসে আকাশের গালে দুই হাত রেখে বলে এই পাগল তুমি কান্না করছো করছো কেন কেন আমি আমি তো তোমার সাথে এত সময় ধরে মজা করছিলাম আর দেখো তুমি তুমি কাঁদতে শুরু পাগল তোমায় মারতে যাব কি আমার মই দিয়েছো নাকি তাহলে কেন আমি তোমাকে মারতে যাব আমি তো তোমার সাথে এতটা সময় মজা করছিলাম আর কাউকে মেরে ফেলা কি এতই সহজ অফিস ভর্তি মানুষ আমার ভিতরে যদি ওইরকম কোনো কিছু থেকেই থাকতো তাহলে আমি তোমায় অন্য কোথাও নিয়ে যেতাম এই অফিস মাঝে এইসব করতাম না আকাশ আমি সত্যি মজা করেছি আর তোমার উপরে গত পাঁচ বছরের আগেকার বিষয় নিয়ে এখন আর আমার কোনো অভিযোগ নেই হ্যাঁ একটা সময় ছিল তবে সেটা এখন শেষ হয়ে গিয়েছে কারণ মানুষ মাত্রই ভুল তাছাড়া মাও বলেছে অতীতের বিষয় নিয়ে বর্তমানে রেশ পেটানোটা বোকামো যা হয়েছে সেইসব গত পাঁচ বছর আগেই শেষ হয়ে গিয়েছে আমি তোমার উপরে আর রেগে নেই আর একটু আগে সবকিছু ফাজলামো ছিল এবার দেখি শান্ত হও তনু আকাশের সাথে এতটা সময় ফাজলামি করেছে কথাটা শুনে আকাশে স্বস্তি ফিরে আসে আকাশের দুশ্চিন্তা কমে যায় তবে সে চুপচাপ থাকে কোনো প্রকার কথাবার্তা বলে না তনুর সাথে ভিতরে প্রচন্ড অভিমান জন্মায় তনুর উপরে আকাশের তনু আকাশকে চুপ করে থাকতে দেখে বুঝে ফেলেন। আকাশের ভিতরে অভিমান জন্মেছে আকাশের অভিমান কুমাতে তনু নিজে দুই হাত দিয়ে আকাশের চোখের পানি মুছে দেয় কিন্তু আকাশের তাও কোনো রেসপন্স নেই আগে নাই চুপ করে আছে সে মনে হচ্ছে যেন আকাশের শরীরে মরিচা ধরেছে একদম শান্তশিষ্ট হয়ে আছে আকাশ পুতুল যেমন চুপ করে থাকে আকাশও ঠিক একইভাবে পুতুলের বৈশিষ্ট্যকে বহন করে চুপ করে আছে আকাশের একদম চুপচে থাকার কারণ ফাজলামোর একটা লিমিটেশন থাকা উচিত ফাজলামো বা দুষ্টামি মানুষ মুখের মার্জিত ভাষায় করে না হয় অন্যভাবে করলে সেটা লাজ লেহাজ থাকতে হয় কিন্তু তনু যেটা করেছে সেটা ফাজলামো বা দুষ্টামির কাতারে পড়ে না এই রকম দুষ্টামির কারণে মানুষ ভয় পেয়ে এমনিতেই স্টপ করে মারা যেতে পারে আর এর জন্যই তনুর উপরে প্রচন্ড অভিমানটা জন্মেছে আকাশের ওপর দিকে তনু নিজের হাত দিয়ে আকাশের চোখের পানি মুছে দেওয়ার পরও যখন দেখে আকাশের অভিমান কমেনি তাই সে আর কোনো কিছু না ভেবে আকাশের ছাট খামচে ধরে উম্মাতের মতো শুরুতে আকাশের গলায় কয়েকটা সুমো বসায় এরপর কিছুক্ষণ যেতে আকাশের গলা ছেড়ে আকাশের ঠোঁটটাকে রক্ত করে নেয় তনুর মাত্রাছাড়া পাগলামি দেখে আকাশ জোরপূর্বক তনুকে নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বলে তনু এটা কিন্তু ঠিক হচ্ছে না তনু বলল কি ঠিক হচ্ছে না আমি বললাম এই যে তুমি আমার শরীরে স্পর্শ করছো তনু বলল তাহলে কাকে স্পর্শ করব অন্য কোনো পুরুষকে আমি বললাম না মানে আসলে তানয় তনু বলল আরে আজব তো তানয় তো কিম আমি আমার স্বামীর সাথে রোম্যান্স করছি এতে বেঠিকের কি আছে আমি তো অন্য কোনো পুরুষের সাথে রংতামাশা করছি না যা করছি নিজের স্বামী বা হাজবেন্ডের সাথেই করছি তাহলে কি ঠিক হচ্ছে শুনি যায়। কারণ অধিকার আছে আকাশের সাথে ঘনিষ্ঠ হওয়ার অবশ্য আকাশেরও রয়েছে তবে বেচারা পরিস্থিতি খারাপ দেখে হয়তো সে তনুর কাছাকাছি যাওয়ার সাহস করেনি কখনো এখানে অনেকেই মনে করবে পুরুষ নির্যাতন হচ্ছে আর আকাশ হয়তো ভীতু প্রকৃতির ছেলে আসলে বিষয়টা কিন্তু এমন না পরিস্থিতি বুঝে সব করতে হয় আকাশ নিজেকে করে রেখেছে ভদ্রতার খাতিরে না হয়তো সে চাইলেই জোর খাটাতে পারে তনুর উপরে তবে ভদ্রতার পাশাপাশি আকাশে চাকরি হারানোরও একটা ভয় আছে তাই আকাশ নিজেকে সামলে রাখে সর্বদা আকাশ তনুর যুক্তির কাছে হেরে গিয়ে চুপ করে আসে অন্যদিকে তনু আকাশকে চুপ করে থাকতে দেখে বলে দেখো আমি যা করছি সেই সব আমার অধিকার থেকে অযথা আমাকে বাধা দিতে আসবা না একদম তনু আবারও আকাশের ঠোঁটে নিজের অধিকার খাটায় এবার আকাশের ভিতরেও একটা অ্যাট্রাকশন বা আকর্ষণ তৈরি হয় ঠিক কারেন্টের মতো যেমন বৈদ্যুতিক তারের মাইনাস এবং প্লাস দুটো যখন একসঙ্গে মেলানো হয় তখন তাদের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয় এখানেও ঠিক তাই হয়েছে তনুর কারণে আকাশের ভিতরেও একরকম একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে আকাশ নিজেও এবার তনুকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে দুজনের ভিতরে ভালোবাসার এক নতুন সিক্ততা জন্ম নিয়েছে দুজনের মতামতে এই প্রথম স্পর্শ সারা শরীরের জন্য প্রজাপতির সাত রং ছড়িয়েছে তনু মৌমাসিন নাই বারংবার আকাশের ঠোঁটে হুল আছে। তনুর স্পর্শে আকাশের নিজেকে কেমন বেসামাল লাগছে অবশ্য আকাশ নিজের নিয়ন্ত্রণে আছেই বা কোথায় একজন পুরুষের সবচেয়ে বড় দুর্বলতা তার প্রিয়সীম আর সে পিওসিকে যদি এত কাজ থেকে শুয়ে দেখা যায় তবে কি নিজেকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব আকাশ ও তনুর আচরণে সাড়া দেয় সামান্য কিছু সময়ে দুজন এত গভীরভাবে মিশে গেছে যে তাদের দেখে মনে হচ্ছে যেন বহু জন্মের পরিচিত তাদের সংসার জীবন একযুগ পূর্ণ হয়েছে বেশ কিছু সময় আকাশ আর তনু ব্যক্তিগত সময় কাটায় কিছুক্ষণ পর তনু নিজে আকাশকে ছেড়ে দেয় আর বলে হয়েছে এবার গিয়ে কাজে মন দাও সারাদিন দুজন মিলে এভাবে রোমান্স করে সময় কাটালে অফিসের বারোটা বাজবে যাও গিয়ে কাজ করো আর না হয় যা ইচ্ছা তাই করম। তবে আমাকে এখন কাজ করতে হবে আমি বললাম এ আজব আমি তোমাকে বলছি নাকি রোমান্স করতে শুরু এবং শেষ সবটাই তো তোমার ইচ্ছেতে হলো তাহলে এখন আমায় কেন দৈ তনু বললাম এই যে মহাশয় আপনাকে কোনো দই দিইনি আমি শুধু বলেছি কাদের বারোটা বাজবে সারাদিন দুইজন এই মেতে থাকলে আমি বললাম ঠিক আছে আমি চলে যাচ্ছি তনু বললাম হুম যাও আমি বললাম যেতে তো দাও তনু বলল আজব আমি আবার তোমায় কোথায় আটকালাম আমি বললাম কোল থেকে না নামলে যাব কি করে শুনি তনু বলল ও আচ্ছা ভুলে গিয়েছিলাম তনু আকাশের কোল থেকে নেমে যায় আর আকাশ ও তনু চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় চলে যাওয়ার জন্য এমন সময় তনু আকাশকে বলে যা এবার আর শোনো দুপুর হলে কেবিনে চলে এসো দুইজন একসাথে দুপুরে লাঞ্চ করব। আমি বললাম আচ্ছা ঠিক আছে আকাশ কেবিন থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা দিয়ে কয়েক কদম সামনে যেতেই তনু আবারও পিছন থেকে আকাশকে ডাক দেয় এই আকাশ শোনো আমি বললাম আবার কি হলো তনু বলল দেখো আজ থেকে তোমাকে আর অফিসে কেউ কিছু বলার সাহস পাবে না আর তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করতে পারবে তবে গুরুত্বপূর্ণ একটা কথা অফিসে অসংখ্য মেয়ে কর্মচারী আছে তাদের দিকে তুমি ভুলেও তাকাবে না এমন কি তারা তাকালেও তুমি তাকাবে না এখন কিন্তু তোমার সাথে অনেকেই ভাব জমানোর চেষ্টা করবে কারণ ইতিমধ্যে সবাই জেনে গেছে তুমি আমার খুব কাছের লোক তাই সবার থেকে সাবধানে থাকবা বিশেষ করে মেয়েদের থেকে না হয় কিন্তু তোমার অবস্থার বারোটা বাজিয়ে দিব বলে দিলাম আমি বললাম আচ্ছা ঠিক আছে সাবধানে থাকবো এবার গেলাম আকাশ কেবিন থেকে বেরিয়ে নিজের ডেস্কে চলে যায় তনু নিজের কেবিনে বসে কাজ করতে আরম্ভ করে দুজনের মধ্যে সম্পর্ক দৃঢ় হয়ে গেছে এভাবে সপ্তাহখানিক কাটে কেটে যাওয়া এই এক সপ্তাহে দুজনের সম্পর্ক আগে চেয়ে আরো অনেক গুণ মজবুত হয়েছে দুজনে দুপুর টাইমে একসাথে লাঞ্চ করে তনু আকাশের অফিস ছুটি হলে বাড়ি অব্দি পৌঁছে দেয় এমনকি তারা দুজনে একসঙ্গে একদিন ঘুরতেও বেরিয়েছিল সপ্তাহখানিক পর সোয়ান একদিন হুট করেই তনুর অফিসে আসে আকাশ নিজের দেখতে বসেছিল কিন্তু সে সোয়ানকে দেখতে পেয়ে নিজের ডেক উঠে সোয়ানের কাছে যায় এরপর হেসে হেসে সোয়ানকে বলে সোয়ান ভাই আপনি কিন্তু কাজটা ঠিক করেননি সোয়ান বলল কি ঠিক করিনি আমি বললাম এই যে তনু আর আপনি মিলে প্রেমের নাটক সাজিয়ে আমাকে বোকা বানাতে চেয়েছেন আমি কিন্তু জেনে গেছি যে আপনি আর তনু মিলে আমাকে প্ল্যান করে বোকা বানাতে চেয়েছিলেন সোয়ান বলল আকাশ সাহেব আপনার মাথায় কোনো সমস্যা টমস্যা আছে নাকি আমি বললাম না কোনো সমস্যা নেই আর সমস্যা কেন থাকবে সোহান বলল তাহলে কি সব উল্টাপাল্টা বলছেন আমি আর মিলে আপনাকে বোকা বানাবো এমন কোন প্ল্যানই তো করিনি আমরা তাহলে আপনি এসব আজগুবি প্ল্যান সম্পর্কে জানলেন কোথা থেকে শুনি সোহানের কথা শুনে আকাশের মাথার টনক নরে ওঠে কারণ তনু বলেছে সবকিছু নাটক ছিল কিন্তু এখন শোয়ান বলছে এমন কোনো প্ল্যানই তারা করেনি তনুর সাথে সোহানের কথার কোনো মিলই নেই তার মানে তনু তাকে যা বলেছে সবকিছুই মিথ্যা তনুর সাথে হয়তো সত্যি সোহানের কোনো সম্পর্ক ছিল বা এখনো আছে এবং সেই সঙ্গে তনু তাকে প্রতিনিয়ত ঠকাচ্ছে তনুকে নিয়ে খটকা লাগতে শুরু করে আকাশের মনের ভিতরে কৌতূহল জাগে বিষয়টা নিয়ে তনু কি সত্যি তাকে ঠকাচ্ছে কৌতূহল মেটাতে সোয়ানকে প্রশ্ন করে আচ্ছা তার মানে আপনারা আমাকে বোকা বানাবেন এমন কোনো প্ল্যান করেননি সোয়ান বলল না এমন কোনো প্ল্যান আমরা করিনি আর এমন প্ল্যান করবই বা কেন তনু আর আমি সত্যিকার কারণতে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাহলে আমরা আপনাকে বোকা বানানোর জন্য প্ল্যান করতে যাবই বা কেন কি লাভ এতে আমাদের সোয়ানের কথা শুনে আকাশের সন্দেহ সত্যি হয় তনু তাকে যা বলেছে তাহলে সবকিছুই মিথ্যা ছিল দুজনের মধ্যে সম্পর্ক রয়েছে কিন্তু আকাশের এবার আরেকটা ব্যাপার নিয়ে খটকা লাগে সোয়ান বলছে শিয়ার তনু সত্যিকারন্ত প্রেমিক প্রেমিকা তাহলে সেইদিন যখন তনু তাকে ফোন করেছিল তখন সোয়ান তাকে তনুকে দোষ বলে কেন সম্বোধন করেছিল না এখানে হয়তো কোনো গন্ডগোল আছে আর এই গন্ডগোলের সমাধান পাওয়া যাবে তনু আর সোয়ান মুখোমুখি হলে কারণ দুই পক্ষ যেহেতু দুই রকম কথাবার্তা বলছে তাহলে অবশ্যই যে কোনো একজন কথার গলমিল করছে হয় সেটা একটা সোয়ান নয় তনু ব্যক্তিগতভাবে আর প্রশ্ন না করে আকাশ তালাকি করে সোয়ানের সামনে থেকে কিছুটা সরে দাঁড়ায় আকাশ সরে যাওয়ায় শোয়ান কেবিনের দরজা খুলে অনুমতি নিয়ে তনুর কেবিনে প্রবেশ করে সোয়ান তনুর কেবিনে প্রবেশ করার কয়েক সেকেন্ড পর বিনা অনুমতিতে আকাশ সূজা তনুর কেবিনের ভিতরে ঢুকে পড়ে সোয়ানার তনু দুজনেই চমকে ওঠে আকাশের হুট করে কেবিনের ভিতরে প্রবেশ করতে দেখে আকাশের চোখে মুখে রাগ আকাশের ইচ্ছে করছে পুরো কেবিনটাকে মাথায় তুলে নিতে কিন্তু কোনোভাবে নিজেকে কন্ট্রোল করে তাদের দিকে তাকিয়ে থাকে আকাশের হাবভাব বুঝতে না পেরে তনু আকাশকে প্রশ্ন করে এই তুমি হুট করে কোনো কথাবার্তা ছাড়া এভাবে কেবিনে ঢুকে পড়লে যে আমি বললাম ইচ্ছে হয়েছে তাই ঢুকেছি কেন অনুমতি ছাড়া প্রবেশ করে ভুল করে ফেলেছি নাকি তনু বলল না ভুল করনি তোমার অধিকার আছে কেবিনে ঢুকার কিন্তু হুট করে আসলে তো তাই জিজ্ঞেস করলাম আমি বললাম ভুল না করলেই হলো এবার আমার কথার উত্তর দাও তুমি সেদিন আমায় বলছো তুমি আর সোয়ান ভাই মিলে যা করেছো সবকিছুই তোমাদের সাজানো নাটক ছিল কিন্তু একটু আগে আমি সোহান ভাইকে ওই বিষয়ে জিজ্ঞেস করাই সোহান ভাই সোজা অস্বীকার করলাম তোমাদের মধ্যে নাকি এমন কোনো কথাবার্তাই হয়নি আর সোহান ভাই নাকি তোমার সত্যি কারণতে বয়ফ্রেন্ড হাইনি কি তনু আমার সত্যি করে বলো আমার কিন্তু মাথার রক্ত চটে যাচ্ছে কখন কেবিনের পরিবেশ পাল্টে যায় তার কিন্তু কোনো ঠিক নাই বলে দিলাম তো নেক্সট জন্য সবাই অপেক্ষা করো ধন্যবাদ